আসসালামু আলাইকুম। এই যে আমার পোলট্রির বাচ্চাগুলো আস্তে আস্তে বেশ বড় হয়ে গেছে। কয়দিন পরে রান্না করে ভুনা খিচুড়ি বানাবো। ভুনা খিচুড়ির সাথে পোলট্রির মাংস মিক্সড। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ওটা না, আমি শখ করে পালছি, ভালো লাগে, কিন্তু আসল কথা এদের প্রতিদিন প্রায় 1 কেজি করে খাবার দেওয়া লাগে। 1 কেজি খাবারে হয় না, আসলে ব্রয়লার পোলট্রি তো, পোলট্রির যত খেতে দেওয়া যায় তত বেশি বড় হয়, কিন্তু একসাথেই কেনা, এটা খায় না, সম্ভবত কম খাচ্ছে, যার জন্য এ ছোটো হয়ে আছে। পোলট্রিরা আবার রোগ শোক বেশি, কিন্তু গরম সহ্য করতে পারে না এরা। কিন্তু আমি এখানে ফ্যান এখনও সেট করি নাই, আমি একটা ঘর বানানোর পরিকল্পনায় আছি। ঘরটা হয়ে গেলে এদের ওইখানে ফ্যান ট্যান দিয়ে দিব। তো আসলে হিসাব করবেন, যারা যে 20টা পোলট্রির বাচ্চা বাজার থেকে নেবেন, একটা ঘর লাগে, প্রতিদিন 20টা পোলট্রি নিলে পরে আপনার 2 কেজি করে খাবার লাগবে, আর 10টা নিলে 1 কেজি করে খাবার দেওয়া লাগবে। তাহলে মাসে 2 মাস যদি আপনারা পালতে চান, সেই ক্ষেত্রে আপনার 60 কেজিতে হবে না, মিনিমাম 70 কেজি মতন খাবার লাগবে। 70 কেজি খাবার লাগলে সেইখানে আপনাদের খরচ হবে মিনিমাম 70 গুণ 70 দিয়ে হিসাব করবেন, আর 2 কেজি মতন ওজন হবে, হয়তো 2-2.5 কেজি এরকম ওজন হতে পারে 2 মাস পরে। আসলে বাড়িতে পারলে পরে একটু স্লো ওজন হয় আর কি। আর যারা হচ্ছে মূলত ব্যবসায়িক, তারা হচ্ছে ওদের সিস্টেমটা একটু ভিন্ন হয়, তো ওরা ওষুধ টষুধ দেয়, হয়তো ওরা জানে সিস্টেমগুলো। হ্যাঁ, ফিড তো ওরা দেয়ই, তবে বাচ্চা মোটামুটি আর কিন্তু এই বাচ্চাটা মোটামুটি এক পোয়ার ওজনে বেশি হয়ে গেছে, সম্ভবত 1.5 পোয়া কি হাফ কেজি হয় নাই মোটামুটি। আর কিন্তু 15-20 দিন পরে দেখার মতন হয়ে যাবে, 10-15 দিন পরে গিয়ে কিন্তু বেশ ভালো বড় হয়ে যাবে। তো এই যে একটা শখ করে একটা খামার করলাম, হ্যাঁ, এটাই সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে। এখানে 10টা বাচ্চা আছে প্রায়, এরা প্রায় 25 দিন থেকে এর 1 মাস ওজন হয়ে গেছে, 1 মাস তো হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট আরও কোনো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, এদের আপডেট।